দেশে চলমান যে ছাত্র অধিকার আন্দোলন চলছে, সেই আন্দোলন নিয়ে তরুণ সমাজের একটা বড় কনসার্নের জায়গা ছিল ক্রিকেটাররা। এই যে গ্যালারিতে দাঁড়িয়ে আমি কথা বলছি, এই জায়গায় এই তরুণ সমাজরা বসে কিন্তু এই ক্রিকেটারদের জন্য গলা ফাটিয়েছেন। তাই খুব স্বাভাবিকভাবেই তাদের প্রত্যাশার জায়গাটা হচ্ছে ক্রিকেটাররাও এই সময়টাতে তাদের পাশে থাকবেন। shakib al hasan, মাশরাফি মুর্তজারা যেহেতু ক্ষমতাসীন দলের সংসদ সদস্য, তারা খুব স্বাভাবিকভাবেই চুপই থেকেছেন, নীরবই থেকেছেন। গতকালকে গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্টে shakib al hasan যখন খেলতে নেমেছিলেন, ম্যাচ শেষে তিনি যখন সাধারণ দর্শকদের অটোগ্রাফ দিচ্ছিলেন, ঠিক সেই সময় একজন দর্শক shakib al hasan এর এই নীরব থাকার কারণ সাকিবের কাছে জানতে চান। পাল্টা সাকিব প্রশ্ন করেন যে তিনি দেশের জন্য কি করেছেন। এই পুরো ব্যাপারটা নিয়েই ইতিমধ্যেই আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে সাধারণ দর্শকদের বুলিং এর শিকার হচ্ছেন shakib al hasan. ব্যাপারটা নিয়ে এত দূরই গড়িয়েছে যে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে BCB র যে কার্যালয় রয়েছে, সেই জায়গাটাতে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনুস, তাকেও আসলে এই প্রশ্নটা রাখা হয়েছিল যে shakib al hasan এই কথাটা তিনি ঠিক বলেছেন কিনা, প্রবাসীকে তিনি যে প্রশ্নটা করেছেন সেটা তিনি ঠিক করেছেন কিনা। দেখুন, সাকিব যতই সংসদ সদস্য হন না কেন, এদেশের তরুণ সমাজ, অর্থাৎ এই গ্যালারিতে, এই যে আমার পাশে হাজার হাজার চেয়ার, আমার পেছনে সামনে, এই চেয়ারে বসে যারা সাকিব সাকিব করে গলা ফাটিয়েছেন, তারা কিন্তু সাকিবকে এখনো বাংলাদেশের ক্রিকেটার হিসাবেই দেখেন। তাই তো সাকিবের কাছে তারা এই নীরবতা তারা মানতে পারেন না। দিন শেষে সাকিবের এই কথাটা বলা উচিত হয়েছে কিনা এমন প্রশ্ন যখন করা হয়েছিল BCB র ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনুসের কাছে, তিনিও বলেছেন সাকিবের এই কথাটা বলা উচিত হয়নি। তবে পাশাপাশি এই কথাটাও বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করিয়ে দিয়েছে, যেহেতু জালাল ইউনুস তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতিনিধি, তাই সেটাও তিনি মনে করিয়ে দিয়েছেন যে বাংলাদেশ ক্রিকেটের প্রতি shakib al hasan এর অবদান নিশ্চিত করেই ভোলা উচিত নয়। যেখান থেকে সাকিব নিজে উপকৃত হয়েছেন, একই সাথে বাংলাদেশ ক্রিকেটেরও অনেক উপকার হয়েছে সাকিবের মাধ্যমে। দেখুন, সাকিব যেহেতু ক্ষমতাসীন একটা দলের সংসদ সদস্য, মেম্বার অফ the parliament, সেই জায়গা থেকে সাকিবের হয়তোবা নীরব থাকাটাই একমাত্র রাস্তা ছিল। কিন্তু সাকিব একটা জায়গায় হয়তোবা ছোট্ট ভুলটা করেই ফেলেছেন। প্রবাসীকে তিনি যে প্রশ্নটা করেছেন, এতে করে শুধু সেই প্রবাসী নয়, বরং সাধারণ মানুষ যারা সাকিবের ভক্ত, যারা বাংলাদেশ ক্রিকেটের ভক্ত, তারা অনেক ব্যথিত হয়েছেন। এই জায়গাটাতে হয়তোবা সাকিবের একটা ভুল হয়েছে। তবে দিন শেষে সব কথার এক কথা, সাকিব এই মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে যখন আবারও একটা ফিফটি হাঁকাবেন, আবারও একটা উইকেট নেবেন, হলপ করে একটা কথা বলতে পারি, যত রাগ ক্ষোভ যত কিছুই থাকুক না কেন, এই গ্যালারিতে বসে থাকা প্রত্যেক সমর্থক আবারও সাকিব সাকিব করেই চিৎকার করবেন। এই ভালোবাসার কথাটুকু, এটাই হয়তোবা সাকিবের মনে রাখাটা অনেক বড্ড দরকার। একই সাথে পজিটিভ একটা খবর বাংলাদেশ ক্রিকেট পক্ষ থেকে এসেছে তামিম ইকবাল খানের ফেরা নিয়ে।
বোর্ড তারা ইতিবাচক, এমন বোর্ডের পুরো সদস্য, পুরো বোর্ড সবাই অপেক্ষায় রয়েছে তামিম ইকবালের। তামিম নিজে কি প্ল্যান নিয়ে আসছেন, কি পরিকল্পনা নিয়ে আসছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে দেখা যাবে কিনা, সবকিছুই এখন তামিমের উপরই নির্ভর করছে। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।